কাকু কাকু, আমি তো তোমার কাছে একটা পরামর্শ নেওয়ার লেগে আইছি।
কি শোনা, কি পরামর্শ বেটা?
ও তো আমি তো বহুদিন হলো ফেসবুক চালাচ্ছি, তাই যে লাইভ না কি কয়, ওই যে কয় নাকের পর ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন, শেয়ার করুন, আমি ওইটা করতে চাচ্ছি, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ, তাই
হুম,
শোনো, এখানে বসো, এখানে বসো, তোমার আমি একটা গল্প শোনাই।
বলো।
গতকালকে আমার লাইভ ছিল, দেখছো?
দেখলাম বললে যে ট্যাপ ট্যাপ করুন।
না, আমি তো এই ট্যাপ ট্যাপ করার কথা বলি নাই, আমি যেটা বলি সেটা শোনো।
হ্যাঁ
গতকালকে আমার লাইভ ছিল, দেখছো?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, এই লাইভ করতে যে আমি তো খুব বিপদে পড়ছি।
হুম, কেন?
লাইভ করতে গিয়ে কালকে কে জানি একটু মনোমালিন্য ছিল নাকি আমি জানি না, হে তো আমারে লাইভের ভিতরে এই বড় করে একটা বক্সিং মারছে এই জায়গা, দেখো ফুলে কি হয়েছে। এখন তুমি যদি এই অবস্থায় লাইভ করতে চাও, এটা সহ্য করতে পারো, তাহলে তুমি লাইভ করো।
না বাপু, আমার তো লাইভ করাই লাগবে, কারণ ও যে খসব না থসব বিল্লাল, ও তো তিন মাসে চুয়াল্লিশ লাখ কামাইছিল।
হুম,
আমার তো ওইরকম একবার কামানি লাগবে বাপু, আমার মায়ের খালিও আমার করাই লাগবে।
এখন তুমি যদি এরকম সহ্য করতে পারো তাহলে করো।
হ্যাঁ আমি করবো।
হালায় কথা হনে না, হালায় কথা হনে না, নিজের মতে চলে সবাই কাউরে গোনে না, নিজের মতে চলে সবাই কাউরে গোনে না। দুই টাকার কর্মচারী বাপ দেখায় জমিদারি, দুই টাকার কর্মচারী বাপ দেখায় জমিদারি, ভালো মন্দ বোঝে না, হালায় কথা হনে না, হালায় কথা হনে না।